প্রথমেই বলে রাখি, আজকের এই বার্তাটি কোনো সাধারণ ভিডিও নয়। এটা বিশ্ব ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে তোমার জন্য পাঠানো একটি বিশেষ সংকেত। কারণ তুমি যখন এই ভিডিওটি দেখতে শুরু করেছ, তখন থেকেই তোমার ভাগ্য যেন নিজের ছন্দে নতুনভাবে সুর তুলতে শুরু করেছে। এটা কাকতালীয় নয়, তুমি এই বার্তাটিকে নিজের আকর্ষণে টেনে এনেছ, নিজের জীবনে আহ্বান করেছ। তুমি প্রস্তুত ছিলে, আর তাই মহাবিশ্ব তোমার সেই প্রস্তুতির জবাব দিয়েছে। তাই এই বিশেষ বার্তাটি ঠিক এখন এই মুহূর্তে তোমার কাছে এসে পৌঁছেছে। আজকের পবিত্র চাঁদের আলোতে এই শুভ মুহূর্তে যখন তুমি এই বার্তাটি শুনছ, ঠিক তখন থেকেই তোমার ভাগ্য নতুনভাবে গড়ে উঠতে শুরু করেছে। আর তাই এটাকে ভুলেও কোনো সাধারণ ভিডিও ভাবো না, কারণ এটি তোমার আত্মার গভীর আকর্ষণে তোমার কাছে এসেছে। ভাবো তো, লক্ষ লক্ষ ভিডিওর মধ্যে ঠিক এই ভিডিওটাই কেন তোমার কাছে পৌঁছালো? এটা কিভাবে সম্ভব? কারণ মহাবিশ্বের করুণা আর তোমার হৃদয়ের গভীর আকাঙ্ক্ষা একত্রিত হয়ে এই মুহূর্তটি তৈরি করেছে। হয়তো তুমি আজ একা বসেছিলে, হয়তো মনটা খারাপ ছিল, কিংবা তুমি কিছু একটা গভীরভাবে কামনা করছিলে, আর সেই নিঃশব্দ প্রার্থনারই উত্তর হয়ে আজ এই ভিডিও তোমার সামনে এসে দাঁড়িয়েছে। এই চাঁদের আলোর মতোই নিঃশব্দে ধীরে ধীরে এই বার্তা তোমার দুঃখকে গলিয়ে দিচ্ছে। তুমি হয়তো এখনো বুঝে উঠতে পারছ না, কিন্তু ভিতরটা যেন ধীরে ধীরে বদলে যাচ্ছে। বাতাসের অনুভব পাল্টে গেছে, চারপাশের কম্পন যেন নতুন কিছু বলছে। আর এই মুহূর্তে তুমি যে মানুষটির কথা ভাবছ, সে এখন তোমার নাম শুনছে, অনুভব করছে। সেই মানুষটি যে একসময় তোমাকে অবহেলা করে দূরে সরে গিয়েছিল, আজ তার হৃদয় বুঝতে শিখেছে তুমি ছাড়া সে অসম্পূর্ণ। তুমি ছিলে তার জীবনের সবচেয়ে সুন্দর অনুভব, কিন্তু তার অহংকার, ভয় কিংবা অন্যদের ভুল পথে চালিত করা কথাগুলো তাকে তোমার থেকে দূরে নিয়ে গিয়েছিল। আজ সে নিজের ভেতরেই টের পাচ্ছে কি হারিয়ে বসেছিল সে। তোমার ভালোবাসা ছিল পবিত্র, নিঃস্বার্থ আর অমূল্য, কিন্তু এখন তুমি একেবারে অন্য এক জায়গায় পৌঁছে গেছ। এখন আর কোনো অভিযোগ নয়, কোনো কান্না নয়, ফোন কল নয়, অনুরোধ নয়। কারণ তুমি এখন এমন এক শক্তির পথে দাঁড়িয়ে আছো, যেখান থেকে তুমি নিজেকে ভালোবাসতে শিখেছ। তুমি বুঝে গেছ, ভালোবাসা চেয়ে নিতে হয় না, ভালোবাসা আপনি হৃদয়ে এসে ধরা দেয়। আর এই ভিডিওর প্রতিটি শব্দে সেই ভালোবাসাই ফিরে আসছে তোমার হৃদয়ে। খুব শিগগিরই কেউ এসে তোমাকে বলবে, আমি ভুল করেছি, আমি ফিরতে চাই, আমায় ক্ষমা করো। কিন্তু তার আগেই তোমার কাজ নিজেকে প্রস্তুত করা। এই চাঁদ শুধু প্রেমের প্রতীক নয়, এটি তোমার জীবনে নিয়ে আসছে প্রাচুর্য, সাফল্য, সুস্থতা এবং অলৌকিক সমৃদ্ধি। তুমি নিজেই দেখে নিবে, যেখানে এক সময় অভাব ছিল, সেখানে এখন ভরে উঠবে প্রাচুর্যে। যেখানে একের পর এক প্রত্যাখ্যান পেয়েছ, সেখান থেকেই এখন আসবে প্রশংসা। তুমি যে এক সময় আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছিলে, সেই তুমি আজ আয়নায় তাকিয়ে গর্ব করবে নিজের ওপর। এই বার্তাটি ঠিক তোমাকেই উদ্দেশ্য করে বলা হয়েছে। তোমার শরীরে আসবে গভীর সুস্থতা, তোমার মন হবে শান্ত, আত্মা হবে পূর্ণ, কোনো শত্রুর কুপ্রভাব তোমার ওপর থাকবে না। কারণ এই পূর্ণিমা তোমাকে আশীর্বাদ দিচ্ছে মহাশক্তির পক্ষ থেকে। যারা তোমার ক্ষতি চেয়েছিল, তারা নিজেরাই তাদের কর্মফলে ভেঙে পড়বে। আর তুমি নিজের সত্য পথে এগিয়ে যাবে, সুস্থতায়, শান্তিতে, সৌভাগ্যে, ভালোবাসায় আর স্বপ্ন পূরণে। যদি তুমি সন্তান কামনা করো, যদি তুমি বিবাহিত হও এবং মনের গভীরে সেই চাওয়া লুকিয়ে রাখো, তাহলে জেনে রাখো, তোমার ঘরে আসবে আশীর্বাদ রূপে এক পবিত্র আত্মা। যদি কেরিয়ারে উন্নতি চাও, তবে খুলে যাবে দরজার পর দরজা। আর যদি কেবল একটু শান্তি চাও, তবে নেমে আসবে এক নীরব প্রশান্তির অপার ঢেউ। মনে রেখো, তুমি একা নও, তুমি মহাবিশ্বের প্রিয় সন্তান। আর তাই মহাবিশ্ব আছেই তোমার পাশে প্রতিটি পদক্ষেপে। একবার চোখ বন্ধ করো আর অনুভব করো এই শব্দগুলো ঠিক কিভাবে তোমার হৃদয়কে ছুঁয়ে যাচ্ছে। এটা কেবল একটি ভিডিও নয়, এটা তোমার আত্মার গহীন থেকে উঠে আসা এক বার্তার উত্তর। এমন অনুভব তুমি আগে কখনো করনি, কারণ এটা কল্পনা নয়, এটা সত্য, এটা বাস্তব। এই মুহূর্তেই এটা ঘটছে। তাই নিজেকে ভালোবাসো এখনই। নিজের দিকে তাকাও এক গর্বিত চোখে আর নির্ভয়ে বলো, হ্যাঁ, আমি প্রস্তুত, আমি এই আশীর্বাদ গ্রহণ করছি। আর একান্ত অন্তর থেকে ধন্যবাদ দাও এই চাঁদের আলোর, এই মহাশক্তির আর তোমার সেই আত্মার, যে আজ অবধি তোমাকে টেনে এনেছে, সামলে রেখেছে। এই মুহূর্তে প্রিয় যোদ্ধা, তোমার জীবনের পালা ঘুরে গেছে, আর সেই বদলের সূত্রপাত হয়েছে এই ভিডিওর মাধ্যমেই। ইনসাইড মোটিভেশন বাংলা চ্যানেলের প্রতিটি ভিডিও তোমার আত্মার দিশারি। এই চ্যানেল শুধু তোমার জন্য তৈরি, এই শব্দগুলো ঠিক তোমার হৃদয়ের জন্য। এখন তুমি নিজেই এক জীবন্ত আকর্ষণ, এক জীবন্ত আশীর্বাদ। তাই নিজের সময়কে ভালোবাসো, এ সময়টা উপভোগ করো। মনে রেখো, তোমার জীবনের প্রতিটি প্রার্থনা, প্রতিটি কামনা পূরণ হওয়া এখন শুধু সময়ের অপেক্ষা। প্রিয় আত্মা, তুমি জানো আকর্ষণের অলৌকিক সূত্র, ল অব অ্যাট্রাকশন, কিন্তু কেবল তাদের কাছেই কাজ করে যাদের ওপর ঈশ্বরের অসীম কৃপা থাকে। আর এখন সেই কৃপা তুমি নিজের জীবনে ডেকে এনেছ। এই ভিডিওটা সেই সংকেত, কারণ তুমি প্রস্তুত ছিলে, তুমি ডাক দিয়েছিলে, আর সেই ডাকে সাড়া দিয়েছে এই মহাবিশ্ব, এই বিশ্ব ব্রহ্মাণ্ড। যখন তুমি ভিডিওর শুরুটা শুনেছিলে, তখন থেকেই তোমার হৃদয়ের কম্পন বদলে গিয়েছিল। তুমি এটা টের পেয়েছ। কয়েক মুহূর্ত আগেও যেই মন খারাপের অনুভূতি তোমাকে ঘিরে রেখেছিল, এখন তা নেই। এখন যেন এক নতুন আলো, এক নতুন শক্তির প্রবাহ তোমাকে ঘিরে ফেলেছে। আর এই আলোকে আরও গভীর ও শক্তিশালী করে তুলতে হলে তোমার ঈশ্বরের সঙ্গে সংযোগকে মজবুত করতে হবে। প্রতিদিন দুই বেলা, যতদিন পূর্ণিমার মৌসুম নয়, তার চেয়েও বেশি সবসময় এই সংযোগ ধরে রাখতে হবে। কারণ ঈশ্বর শুনেছেন তোমার অন্তরের গভীর প্রার্থনা। আজকের এই পবিত্র মুহূর্তে তারা আরও স্পষ্টভাবে শুনছেন তোমার আত্মার ডাক। তাই এখন একটুখানি শান্ত হয়ে বসো, চোখ বন্ধ করো, হৃদয় খুলে ঈশ্বরের কাছে এই বাক্যগুলো বলো। এই বাক্যগুলো শুধু শব্দ নয়, এগুলো তোমার ভবিষ্যতের রূপরেখা। এসো আমরা একসাথে ঈশ্বরের কাছে সেই বিশেষ গাইডেন্স প্রার্থনা করি, যার প্রতিটি শব্দ যেন আমাদের হৃদয়ের গভীরতম ইচ্ছার প্রতিধ্বনি হয়ে ওঠে। হে ঈশ্বর, পরম করুণাময়, তুমি আমাকে যেভাবে খুঁজে পেয়েছ, সেই একইভাবে আমার সমস্ত আবেগ, কষ্ট ও আকাঙ্ক্ষাকে আলোকিত করে দাও। তুমি যেই শক্তিতে মহাবিশ্ব চালাও, সেই একই শক্তিতে আমার জীবনকে পূর্ণ করে দাও। হে প্রভু, আমি আজ তোমার সামনে হৃদয় খুলে বলছি, আমার সব ইচ্ছেগুলো তুমি গ্রহণ করো। হে ঈশ্বর, আমাকে এমন শক্তি দাও যাতে আমি শুধু আকর্ষণ করতে না পারি, বরং সেই আশীর্বাদকে ধারণ করতেও পারি। যেন আমার জীবনে সত্যিকারের ভালোবাসা ফিরে আসে, যেটি শুধুই আমার জন্য। তুমি যেন সেই মানুষটিকে আলোকিত করো যে সত্যিকারের আমার, যেন সে ফিরে আসে আমার হৃদয়ের ডাকে। হে প্রভু, আমার চারপাশ থেকে সমস্ত নেতিবাচক শক্তিকে দূর করে দাও। শান্তি, সুস্থতা ও সৌভাগ্য যেন আমার জীবনে প্রবাহিত হতে থাকে। হে ঈশ্বর, আমার সেই স্বপ্নগুলো যা আমি গোপনে নিজের মধ্যে লালন করছি, তুমি যেন নিজের আশীর্বাদে পূর্ণ করে দাও। আমার কণ্ঠে এমন কম্পন দাও যা সৌভাগ্যকে ডেকে আনে, আর আমার ঘর যেন সুখ, সন্তান ও সমৃদ্ধিতে আলোকিত হয়ে ওঠে। এই হল সেই অলৌকিক প্রার্থনা, যেটা শুধু বলার জন্য নয়, হৃদয় দিয়ে অনুভব করার জন্য, কারণ এই পূর্ণিমার আলোয় তুমি আজ ঈশ্বরের সবচেয়ে প্রিয় সন্তান। হে প্রভু, যেখানে এতদিন অর্থের অভাব ছিল, সেখানে যেন আজ হঠাৎ করে অপ্রত্যাশিত প্রাচুর্যের জোয়ার আসে। হে ঈশ্বর, আমার আত্মবিশ্বাস যেন প্রতিদিন একটু একটু করে বাড়ে, যেন আমি আমার অন্তরের গভীরে তোমার শক্তিকে অনুভব করি, আর আমার শরীর যেন প্রতিটি কোষে সুস্থতায় ভরে ওঠে। হে ঈশ্বর, প্রতিটি বাধা যেন নিজের থেকে ভেঙে পড়ে যায়। আমার জন্য যেন তুমি একটি নতুন রাস্তা খুলে দাও, এমন এক রাস্তা যেখানে আলো আছে, দিশা আছে, তোমার আশীর্বাদ আছে। হে পরম করুণাময়, যারা অন্ধকার ছড়ায় তাদের কুকর্মই যেন তাদের শিক্ষা দেয়। আর আমি যেন ক্ষমার আলো হাতে এগিয়ে যাই, শান্ত হৃদয়ে, নির্ভীক মনে। এই পবিত্র চাঁদের আলোতে হে ঈশ্বর, আমার সমস্ত কামনা যেন তোমার করুণার ছোঁয়ায় বাস্তবে রূপ পায়। এই প্রার্থনা শুধুই মুখের কথা নয়, এই প্রার্থনা হৃদয়ের কম্পন। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় যদি তুমি এই প্রার্থনার শব্দগুলো শুনো বা বলো, তাহলে ঈশ্বরের অপার করুণা তোমার চারপাশে এক অদৃশ্য রক্ষাকবচ হয়ে ঘুরবে, যেন এক অদৃশ্য তাবিজ যা তোমার আকাঙ্ক্ষাকে সত্যি করে তুলবে। তুমি জানো কি, তুমি এখন সেই সৌভাগ্যবান ব্যক্তি যার ওপর ঈশ্বরের করুণার চোখ পড়েছে। তুমি যা চাও সেটা চাও বলেই তোমার ভেতরে সেই ইচ্ছের জন্ম হয়েছে, না হলে তা আসতই না। এই পূর্ণিমার আলো, এই আকর্ষণ, এই কম্পন সব এখন তোমার হাতের মুঠোয়। তোমার জন্যই তো এই বার্তা, এই চ্যানেল, এই আশ্রয়। ইনসাইড মোটিভেশন বাংলা এখন শুধুই একটা নাম নয়, এটা হাজার মানুষের বিশ্বাসের নাম হোক। এই ভিডিওটা কোনো সাধারণ ভিডিও নয়, এটা মহাবিশ্বের পক্ষ থেকে তোমার জন্য পাঠানো একটি বিশেষ সিগন্যাল। তুমি যখন এটি দেখতে শুরু করেছ, তখন থেকেই তোমার ভাগ্য নতুন সুরে বেজে উঠেছে। তুমি কি এটাকে অ্যাট্রাক্ট করেছ? তুমি কি রেডি ছিলে? বিশ্ব ব্রহ্মাণ্ড তোমার সেই প্রস্তুতির উত্তর দিয়েছে। এই বার্তাটি এখনই একটিবার লাইক দিয়ে ক্লেম করে নাও। বলো, this is mine. জানো, এই ভিডিও এতটাই শক্তিশালী যে আমিও নিজেকে আটকাতে পারলাম না। আমি এটাকে এখনই ক্লেম করে নিলাম হৃদয়ের গভীর থেকে, কারণ আমি জানি এই বার্তায় রয়েছে সেই আলো যা জীবনের সব অন্ধকার কোণকে উজ্জ্বল করে তুলতে পারে। কমেন্টে লিখে দাও, thank you universe, আমি যেন এই সমস্ত আশীর্বাদ পাই। এই লাইনটা শুধুই একটা মন্তব্য নয়, এটা তোমার আত্মার ঘোষণা। তুমি এখন প্রস্তুত আশীর্বাদ গ্রহণ করার জন্য। মনে রেখো, তুমি যত এই আশীর্বাদ ছড়িয়ে দেবে, তত গুণে ফিরে আসবে তোমার জীবনে। তাই এখনই এই ভিডিওটি শেয়ার করো তোমার প্রিয়জনদের সঙ্গে, যারা হয়তো আজ একটু আলো খুঁজছে, একটু দিশা খুঁজছে, একটু আশা চায়। ধৈর্য ধরো, বিশ্বাস রেখো, তোমার ভালোবাসা আসবেই, যদি সেটা তোমার হয়। আর যদি না হয়, তবে তুমি এমন কাউকে পাবে যে তোমার জীবনকে সত্যিকারের আলো পূর্ণ করবে। তুমি বলবে, হ্যাঁ, এটাই তো আমি চেয়েছিলাম। আর দেখো, একদিন ঠিকই তোমার স্বপ্ন তোমার দরজায় কড়া নাড়বে, তোমার ঘরে আলো জ্বলবে। শুধু একটা শর্ত, পজিটিভ থাকতে হবে, কারণ সবকিছু সম্ভব। Everything is possible. তুমি যত সমস্যার মধ্যেই থাকো না কেন, এই চ্যানেলে আসা মানে তোমার নতুন জীবনের সূচনা। বিশ্বাস রেখো, তুমি নিজেই এক চুম্বক যে সুখ, শান্তি, আশীর্বাদকে আকর্ষণ করে। তাই এখনই মহাবিশ্বকে ধন্যবাদ জানাও, thank you universe, thank you for this divine message. তুমি কিন্তু এক আশীর্বাদে ভরা আত্মা, এটা কখনো ভুলে যেও না। নিজেকে ভালোবাসো, নিজেকে আনন্দে রাখো, কারণ তোমার বিশ্বাসই হল সেই অলৌকিক পরিবর্তনের মূল চাবিকাঠি। সবচেয়ে বড় সত্যটা জানো কি? ভালো কিছু পেতে গেলে একটু ধৈর্য ধরতেই হয়। জীবনের প্রতিটা অলৌকিক পরিবর্তন সময় নিয়ে আসে, কিন্তু সেই সময়টুকু তুমি যদি বিশ্বাসে ভরে তোলো, যদি প্রতিদিন কৃতজ্ঞতা জানাও, আর যদি অন্তর থেকে প্রার্থনা করো, তবে সর্বশক্তিমান ঈশ্বর তোমার সেই ডাক শুনবেনই শুনবেন। একটুও সন্দেহ নেই, তুমি আলোর দিকে এগিয়ে যাবে, একদম নিশ্চিতভাবেই। আর তাই আজকের এই পবিত্র বার্তাটি শুধু শুনেই থেমে যেও না, এটা ক্লেম করে নাও। কিভাবে করবে জানোই তো? কমেন্টে শুধু লেখো, হে ঈশ্বর, হে মহাবিশ্ব, আমি যেন এই ভিডিওর সমস্ত পজিটিভ এনার্জি পূর্ণভাবে গ্রহণ করতে পারি। আমি এখন থেকেই বিশ্বাস করি আমার সব মনোকামনা পূর্ণ হচ্ছে। এই বিশ্বাসটাই হবে তোমার প্রথম ধাপ। এরপর একটা মাত্র লাইক। হয়তো তোমার কাছে সাধারণ একটা ক্লিক, কিন্তু জানো এই লাইকটি একটা শক্তিশালী এনার্জি কানেকশন তৈরি করবে তোমার আত্মা আর মহাবিশ্বের মধ্যে। এবং ভুলে যেও না, এই পবিত্র বার্তাটি নিজের মধ্যে আটকে রেখো না, তোমার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করো। হয়তো কারো জীবনেও আলো ছড়াবে তোমার এই ছোট্ট ভালোবাসার ছোঁয়ায়। আশীর্বাদ যত বেশি ছড়াবে, ততই তা তোমার কাছে ফিরবে দ্বিগুণ, তিন গুণ হয়ে। কারণ ইউনিভার্স কখনোই কারো ঋণী হয়ে থাকে না। এখন একটা জিনিস মনে রেখো, প্রতিদিন কৃতজ্ঞ থেকো। হয়তো তোমার এখন যা আছে তা তোমার স্বপ্নের সব কিছু নয়, কিন্তু সেইটুকুর জন্য কৃতজ্ঞ হও। নিঃশ্বাস নিচ্ছ, বেঁচে আছো, ভালোবাসতে পারো, এই মুহূর্তেই তো ঈশ্বরের উপস্থিতি আছে তোমার মধ্যে। কৃতজ্ঞতা এমন একটা শক্তি যা সরাসরি ঈশ্বরের হৃদয় স্পর্শ করে। সব ধর্মই এক বাক্যে স্বীকার করে, ধন্যবাদ দাও তোমার ঈশ্বরকে, শুকরিয়া আদায় করো, তাহলে তিনি আরও বেশি দেবেন তোমাকে। তাই বলি, শান্তিতে থেকো, আশীর্বাদে থেকো, আর অবশ্যই পজিটিভ থেকো। কারণ পজিটিভ মনই হল ঈশ্বরের দেওয়া সেই চাবি যা খুলে দিতে পারে জীবনের প্রতিটি বন্ধ দরজা। আর যদি এখনও আমাদের চ্যানেল ইনসাইড মোটিভেশন বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকো, তবে এখনই করে ফেলো। আর বেল আইকনটিও টিপে দাও, যেন প্রতিটা নতুন বার্তা তোমার কাছেই সবার আগে পৌঁছে যায়। তোমাদের জন্যই তো এই সব বার্তা, এই চ্যানেল। আর একটা ছোট্ট গোপন কথা শেয়ার করি, এই প্রার্থনা বা এফার্মেশনগুলো তুমি যদি প্রতিদিন সকালে বা রাতে কিংবা যখনই একটু সময় পাও, তখন আয়নার সামনে দাঁড়িয়ে বলো, তাহলে এর প্রভাব অনেক বেশি হয়। কারণ তখন তুমি নিজের চোখের দিকে তাকিয়ে নিজের আত্মাকে বলছো কথাগুলো। এইভাবে তোমার শব্দগুলো সরাসরি পৌঁছে যায় তোমার হায়ার সেলফের কাছে। আর হায়ার সেলফ, সে তো তোমার অবচেতন মন, যা ঈশ্বরের মতোই শক্তিশালী। তার কাছে যখন ইচ্ছেগুলো পৌঁছে যায়, তখন সেই ইচ্ছেগুলোর বাস্তব রূপ নেওয়ার শুরুটা হয়ে যায়। তাই এফার্মেশনগুলো বলার সময় যেন মনে হয় ইচ্ছেগুলো ইতিমধ্যেই পূর্ণ হয়ে গিয়েছে। আর যখনই মনের মধ্যে কোনো নেগেটিভ চিন্তা আসবে, তখনই আবার এই বার্তাগুলো শুনে নাও, আবারও বলো এফার্মেশনগুলো। অনুভব করো যে তোমার ইচ্ছেগুলো পূর্ণ হয়েছে। কিছুক্ষণ ধ্যান করো, চুপচাপ, একা, শান্ত হয়ে তোমার ইচ্ছেগুলোকে মনের মধ্যে বারবার উচ্চারণ করো। আবারও বলছি, ভুলেও আর কোনো নেগেটিভ চিন্তা নয়। ওগুলো হলো আগাছা। তুমি যখন একটা সুন্দর ফলের গাছ লাগাও, তখন যেমন অপ্রয়োজনীয় আগাছাও জন্ম নেয়, তেমনই নেগেটিভ চিন্তাগুলো তোমার জীবনে ছায়া ফেলতে চায়। এখন তোমার কাজ এগুলোকে সরিয়ে দেওয়া। একটা কথা ভাবো তো, যদি তুমি একটা জমিতে ফলের গাছ লাগাও, কিন্তু সেই জমিতে আগাছা সরিয়ে না ফেলো, বরং প্রতিদিন সেই আগাছাতেও পানি দিয়ে যাও, তাহলে ফলের গাছের কি বেড়ে ওঠার কোনো সুযোগ থাকে? ঠিক তেমনি আমাদের মনেও থাকে আগাছার মতো কিছু নেতিবাচক চিন্তা, ভয়ের, সন্দেহের, অযোগ্যতার। যদি তুমি এই নেগেটিভ চিন্তাগুলো উপরে না ফেলে বরং প্রতিদিন শুধু পজিটিভ চিন্তার পানি ঢেলে যাও, তাহলে কি হবে জানো? এই আগাছার মতো নেতিবাচক গাছগুলোই পুষ্টি নিয়ে বড় হয়ে যাবে আর তোমার জীবনের আলোটাকেই ঢেকে দেবে। তখন জীবন হয়ে উঠবে কষ্টে ভরা, তিক্ততায় ভরা। তাই বারবার বলছি, ভুলেও নেতিবাচক কিছু ভাববে না। সবসময় নিজেকে রাখবে পজিটিভ ভাইব্রেশনের মধ্যে। মনের মধ্যে ফিরে আনবে সেই বিশ্বাস, সেই সাহস, সেই আশার আলো। তার জন্যই তো আমি এই চ্যানেলে বারবার তোমাকে বলি, ভিডিওগুলো দেখো, আবার দেখো, আবারও শোনো। তাই বলি বন্ধুরা, তোমরা বিশ্বাস করো, গ্রহণ করো, মন থেকে গ্রহণ করো। তুমি এখন আর একা নও, তুমি আজই মহাবিশ্বের শক্তির সঙ্গে সংযুক্ত হয়ে গিয়েছ। একবার যখন সংযোগ স্থাপন হয়ে যায়, তখন আর কিছুই অসম্ভব থাকে না। Love you all, thank you God. আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।